সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আজ মুই আসছু একেবারে মহিপুর তিস্তা ব্রিজ। অনেকদিন পর মহিপুর ব্রিজ আসি, ঠিক আছে। আজকে মহিপুর ব্রিজ আসনু কেনে যে এদের দিন দেখুন যে না, মোর বাড়ির পাশত তো মহিপুর তিস্তা ব্রিজ, ওইটা না দেখি আইসুং কি রকম। অনেকদিন থাকি যাং না, দেখুন কি রকম অবস্থা মহিপুর ব্রিজের। তা আইসার পর দেখো যে আগত যেমন আসনু, আজকে এখন খুব একেবারে এখন লোক আইতেছে, নতুন নতুন লোক। দেখেন এই যে এমরা ভ্যানত চড়ি কুতলে একবারে চড়ছে, যায় চলে বাড়ি বেলি। একে মুইও ওমার পর ক্যামেরা পাস পাকাই যে এপাকে দেখেন এই যে নাওগুলি আছে, নৌকাগুলি আছে, নৌকাগুলি তো ওই যে কিন্তু ওই যে চরে চড়ি ওরা ওপাকে পার হইবে। খালি মিস্ত্রি না ঘুরাইবে, ওই যে 50 টাকা করে নেবে। এই দেখেন এমরা ফের এইখানে চড়বে জন্য বাউরি হইছে, ওই দেখেন এমরা ফের চরে চল, এইখানে তোমাক না দেখানো, ওই দেখেন মুই আবার রোডত আসছু। রোড থেকে ওই যে এমরা দেখেন এই যে নিজের বউকে ঘুরিয়ে ধরিয়ে এই যে মোটরসাইকেল যে আসলে ওই যে দেখেন, ওই যে সবাই এমরা ফের দুই তিনজন কিছু আছে একবারে। এই যে এক চাচা ফের মোর সামনেতেই দেখেন এমরা কোন হাঁটন হাঁটেছে, এটাকে লম্বা হাঁটন। এই দেখেন একজন ফের দৌড়ে আসলে ওই যে মুরব্বি বেটা, ওই দেখেন ওই যে যাচ্ছিল, ওই যে আর এক ভাই এই যে মোটরসাইকেলত বসি আছে, এই যে আমার রোবেল চা, এই দেখেন রোবেল চা ফের এই যে আমরা এই যে যাইছিল, এই যে দেখেন এই মহিপুর ভিতরে এই যে আমরা দেখেন এই এখন যাইবে। আমরা কিন্তু গেলাম ওই যে মহিপুর ব্রিজের রোডতে আছে, এই দেখেন এই যে রোডতে অটোগুলা যায় আসলে, এই যে রোড আমরা কিন্তু মহিপুর ব্রিজতে আছে। এই যে আমরা দেখেন এই যেখান দিয়ে মোটরসাইকেলে পেট্রোল মারি এখানে চলে যায় আসল। এই দেখেন যায় আসলে, এই দেখেন অটো কিন্তু যায় আসল। আমরা না তোমাকে দেখাইছিলি যে আমরা এই যে আমার চান চাচা, এই দেখেন এই যে তোমাকে দেখাইছিল না ভালোভাবে, এই দেখো যায় আসলে, এই যে সুন্দর করি এনা তোমাকে ঘুরি ঘুরি মুই দেখাছিল। এই দেখেন যে না ফুলের বাগানত আছে, ফুল দাম দর করা আসলে ফুলের দাম দর মুই করি জানো যে দাম ফুলের মোর পক্ষে নেওয়া সম্ভব নয়। এই কারণে এই যে চ্যানেলে বসে বসে দেখাছিল। আমরা ফের আবার এই যে নামাতানা নামবো, দেখুন এই যে ফ্লাইটের মতো ফের যাওয়া লাগে, যে এটা যে ফের ভিড়, এত ভিড় অনেকক্ষণ দাঁড়ায় আছেন। ওই দেখেন, দেখতেছেন এই যে যাইছিল একে ধীরে ধীরে যাচ্ছিল, যাওয়ার পর দেখাছিল বাপ রে বাপ এত কষ্ট, যেভাবে ধীরে ধীরে যাওয়া লাগেছিল, এত ভিড়, এটা খুব লাগছে একে জ্যাম একেবারে। কায় কায় ফের উপাখান দিয়ে যাচ্ছিল যে এখন আবার রোডত আসছি, রোডতে দেখেন এই যে ভুট্টাবাড়ির রোডত নামাত আছি আমরা। এই দেখেন এই যে এপাকে মেলা লোক হয়েছে, বাপরে বাপ, এই যে যাইছিল আমরা এগুলো, এই দেখেন আমরা এই যে চাচা ভাই এই যে না ক্যামেরা বন্দি হইন ব্রিজত, এই যে আবার এখন ফের মহিপুর ব্রিজত আমরা আছি, এই দেখেন যাইতে আছি, এই দেখো যাইছিল দেখি কি করা যায় যে তোমাকে দেখাছিল মুই। এই যে রোডত আছি এখন, ওই যে যাইছিল ওই যে মোটরসাইকেল ভ্যান, ওই যে আমার চান চাচা এই দেখেন লুঙ্গি পিঁধে যাইছিল। চান চাচা কোন চাচা হাঁটত তোর আজ তোমাকে আজ মহিপুর ব্রিজ দেখাম। চাচা কয় হাঁটো তো, মুই মেলা দিন পর জানা তো না দেখাম যে, এই কারণে চাচাক মুই নিছুং সাথে হাঁটো। এই যে রোডত যাওয়ার পরে যে আমরা রোডের বাইরে যে পাশ পাশে যে রোড ধানে যে আমরা ছবি তুলতে ব্যস্ত, এই যে তোমাকে না দেখা যে ভুট্টে বাড়ি গেলে পুল থেকে এই দেখেন, এটা সবগুলো ভুট্টে বাড়ি একেবারে সবুজে ঘেরা, এই দেখেন ভুট্টে বাড়ি, এই যে আবার ব্রিজত আছে, এই দেখেন একে মহিলা টহিলা আমরা ব্যস্ত কমে যে আমার চাচা দেখেন কোন জোরে যাচ্ছে, চাচার সাথে মুই একে যাবার পাং না, ঠিক আছে। চাচা কছিল একেবারে একে জোরে জোরে যাম, এখন এই দেখেন যাচ্ছিল, এই দেখেন গাড়ি গেলে, এই দেখেন গাড়ি যাচ্ছিল, ওই দেখেন একেবারে চাচা কছিল যে পুলিশের গাড়িও গেল, এই যে পুলিশের গাড়ি ফের একজন কছিল, "এই রোড থেকে গাড়ি সরাও।" তো এই কারণে ফের আবার এই যে আমরা রোডত আছে, এই দেখো রোডত, এই দেখো, এই দেখো সবাই ফের যাচ্ছিল, আমরা এগুলো খুব বলে ব্যস্ত হয়ে দেখেন, এখানে ভিড় খুব, এই সারবে করলে সারে না রোড থেকে, মানে মনের মতো একটা ছবি তুলেছিল রোড থেকে। দেখেন ওরা ফের একেবারে আমরা চাচা ভাই উপর তুলনা দেখি উপরে যাওয়া যায় না, উপরে গেলে আরো কষ্ট, আরো ধীরে ধীরে যাওয়া লাগে। ওই কারণে ফের আমরা যাই দেখি কতদিন না যাওয়া হয় হোক। এই যে এরা ফের একেবারে জ্যামত পড়ি আছে, ওই দেখেন না, ওই যে বসি আছে, ওই যে আবার ঘর বসি আছে, ফের পুলিশের গাড়িও ব্যস্ত আছে। ওই দেখেন, এই যে আমরা এখন উপর দিয়ে যাইছিল। যাওয়ার পর দেখো বাবা, এটা রাস্তা দিয়ে কি ভিড় রে বাপরে বাপ। এই যে অটোগুলো সবগুলো একে দাঁড় হয়ে আছে। এমরা অটো বলে ফাঁকা রাস্তা বলে খুব টান মারে এমনি হইলে। আজকে টান মারছে দেখেন, এই যে সবাই একেবারে মোটরসাইকেল, এই যে দেখেন মোটরসাইকেলগুলো, ওরা একেবারে আমাকে খুব আজ দেখে ব্যস্ত আছে, আজ দেখে ফেরত পাচ্ছে। হ্যাঁ, এমনি হইলে একে কষা টান টানে ব্রিজের উপর। আজ ব্যস্ত পাচ্ছেন তো দেখো, এই যে এনাকে সুন্দরভাবে এই যে এমরা দেখেন, এই যে যাচ্ছিল, এই দেখেন, এবং আমার মহিলাদের সাথে আমার পাশে পাশে যাইছিল, এই দেখেন, এবার দেখেন, এই যে দুখানে আছে আছে, এরা ফের এই যে নদীর পানি দিতে বলাবলি করেছে, ছবি তোলাতুলি লাগছে। এই যে দেখেন, এই যে আমরা দুজন আড্ডা দিছিল এপাকে ব্রিজের উপর থেকে মুই ছবি তুলনু। মোর হাঁটতে হাঁটতে জীবনে কয়লা, এই দেখেন, এই যে একে ফেরতের অবস্থা। এই যে আমরা এই যে নদীটা তোমাক দেখাছিল, এই যে নদীটা দেখেন, এই যে নদীটা তেনা দেখানো তোমাক। এই যে আমরা এখন রোড দিয়ে যাই আসলে, এই যে এমরা এগুলো ফেরত পাচ্ছে, এরা এগুলো সবগুলো এই যে বসি আছে। আমরা কিন্তু এই যে পাকের রোডের উপর যে আছে এখানে দেখে কিন্তু যাইছিল। এই দেখেন, এমরা এগুলো সবগুলো ঘরের মধ্যে আছে। আমরা কিন্তু যাইছিল, এই যে আমার এই যে পরে আমার পাউনি দিয়ে আমরা চাচা ভাই যে নামিছিল, এই যে নামি চাচা দেখেন, এই যে চাচা ফের না কিভাবে মোক কয়েছিল না, মুই চাচা তোরা হাঁটো, কি কয় কোক হাঁটো তোরা। তোরা ওইগুলো চিন্তা কর না, পড়বে না, মুই তো তোমার পাশ পাকে আসুন, টানি ধরিম, বুঝছেন? তোরা হাঁটো, চিন্তা কর না। এই দেখেন, এই যে একেবারে সুন্দরভাবে আমরা ফের নামিছিল। এই যে এনা ফের মৌলবি লোক ওই যে উপরে চড়েছিল, এই দেখেন, এই যে উঠে ফের নাকি ছোট ছাগলে খেলা খেলাছিল, কিভাবে ভয়তে উঠতে পারছিল না, আমরা কাছে যাও, আপার কাছে যাও তোরা, আমরা এগুলো আছে, এই যে আবার ফের এই তাহলে চাচা ভাই আমরা যাই এসেল, বুঝছেন, এই চাচা ভাই এই যে নামতে আসি, বুঝছেন কি, নামার পর এখন বাড়ির পথে রওনা হচ্ছে, এখন আমরা বাড়ি যাবো। সবাই তোরা ভালো থাকেন, আজকের মনে এই পর্যন্ত ভিডিওটা। সবাই তোরা ভালো থাকেন। এই যে আমরা বাড়ি গেইনু, এই দেখেন আমার।